Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সয়া নাগেটস। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। কখনো বাড়িতে কোনো গেস্ট আসলে স্টার্টার হিসাবে এটা তৈরি করে দিতে পারে। যেহেতু এটা সয়াবিন দিয়ে তৈরি, খুবই কিন্তু হেলদি। কিভাবে তৈরি করা হয় এই সয়া নাগেটস দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। সয়া নাগেটস তৈরি করার জন্য সয়াবিনটাকে আগেই ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি বড় দানার সয়াবিন প্রায় এক কাপ পরিমাণ গরম জলে প্রায় আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দরভাবে সয়াবিনগুলো নরম হয়ে গেছে। তো চলুন এখন যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন সয়াবিনগুলোকে ভালো করে এইভাবে হাত দিয়ে চাপা দিয়ে জলগুলো বের করে তারপর মিক্সিং জারে নিয়ে নিতে হবে। সয়াবিনগুলোর মধ্যে যেন জল না থাকে, একদম শুকনো করে সয়াবিনগুলো নিতে হবে। সো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ সয়াবিন আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে সয়াবিনগুলোকে গ্রাইন্ড করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, সয়াবিন গ্রাইন্ড করে নিয়েছি। ঠিক এরকম ভাবেই গ্রাইন্ড করতে হবে, একদম কিন্তু মিহি করবেন না। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কিভাবে করতে হবে। আর সয়াবিনের মধ্যে যেন একটুও জল না থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। একটা বলে সয়াবিনগুলোকে ঢেলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু নুনটা অবশ্যই দেবেন। এখানে আমি এক স্পুন পরিমাণ নুন দিয়ে দিলাম। তারপর এখানে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে, তারপর নিয়েছি আদা গ্রেট করে, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একদমই অপশনাল, আর ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী ইউজ করবে। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা একটু বেশি করে দিবেন, তবে খেতে কিন্তু ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স এখানে আমি টু স্পুন পরিমাণ দিয়ে দিলাম। যদি বাচ্চারা খাচ্ছে তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম সয়া নাগেটসের সুন্দর একটা কালার জন্য এক স্পুন পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এখন সয়া নাগেটসের টেস্টটা বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম বয়েল আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু বয়েল করে ম্যাশ করে নিয়েছি। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। আমি হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন সয়া নাগেটসের বাইন্ডিং এর জন্য এখানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লোর। যদি কর্নফ্লোরটা না থাকে তাহলে কিন্তু আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, সেম পরিমাণেই দেবেন। এখন ভালো করে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখন নাগেটসগুলো তৈরি করব, সয়া নাগেটসগুলো। এখানে হাতে একটু মিশ্রণ নিয়ে ওভেল শেপ করে তারপর এইভাবে চেপটা করে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী নাগেটসগুলো তৈরি করে নেবেন। বাইরের দোকানে নাগেটসগুলো কিন্তু এইভাবেই তৈরি করে, তাই আমি এইভাবেই তৈরি করছি। সো দেখুন বন্ধুরা, সবগুলো নাগেটস আমি তৈরি করে নিয়েছি।
এইভাবে বানিয়ে কিন্তু আপনারা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। প্রায় এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারেন, কোনো খারাপ হবে না। যখনই খেতে ইচ্ছে করবে বা বাড়িতে কোনো গেস্ট আসলে বের করে সাথে সাথে ফ্রাই করে দিতে পারেন। এখন যাচ্ছি পরের স্টেপে। একটা বলে নিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লোর। কর্নফ্লোরের বদলে এখানে আপনারা ময়দাটাও ইউজ করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ নুন। তারপর একটু একটু জল দিয়ে একটা রানি কনসিস্টেন্সির বেটার তৈরি করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই একটা কর্নফ্লোরের স্লারি তৈরি করে নিতে হবে। তারপর এখানে একটা আলাদা প্লেটে নিয়েছি কর্নফ্লেক্সের গুঁড়ো। নাগেটসগুলো দেখতে যাতে সুন্দর লাগে এবং ক্রিস্পিও হয় এর জন্য এখানে কর্নফ্লেক্সের গুঁড়োটা নিয়েছি। এখানে একটা নাগেটস নিয়ে এইভাবে কর্নফ্লোরের স্লারিতে ডুবিয়ে তারপর কর্নফ্লেক্সে গুঁড়োতে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটা কোট করে নিতে হবে। ঠিক এরকমভাবে করে নেবেন। বাকি আরেকটা আমি করে দেখিয়ে দিচ্ছি। আগে কর্নফ্লোরের স্লারিতে ডুবিয়ে তারপর কর্নফ্লেক্সে এভাবে কোট করে নেবেন। এরকমভাবে সবগুলো নাগেটস আমি তৈরি করে নেব সেম প্রসেসে। তারপর যাব ফ্রাই করতে। তো চলুন এখন নাগেটসগুলো ফ্রাই করে নিই। একটা প্যানে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এক এক করে নাগেটসগুলো দিয়ে দিব। তারপর নাগেটসগুলো কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবেন, তবেই ক্রিস্পি হবে। এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে লালচে করে ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, নাগেটসগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা কালার এসে গেছে। আমি তুলে নিচ্ছি একটা আলাদা প্লেটে, আর বাকি নাগেটসগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি টমেটো সসের সাথে। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই সয়া নাগেটস। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের ছোট থেকে বড়দের সকলেরই এই রেসিপিটি পছন্দ হবে। সো বন্ধুরা, রেসিপিটি ট্রাই করার পর কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আর ওই রকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।